পুরুষ মানুষ বড়ই অদ্ভুত। সে চাইবে তার স্ট্রাগলের সময় একজন নারী সবটা দিয়ে পুরা পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও তার সাথে থাকুক, নিজের স্বপ্ন সুখ বিসর্জন দিয়ে তার সফলতার পথে প্রেরণা দিক। আবার ঠিক যেই সে সফল হবে, সেই তার খারাপ সময় থাকা নারীর জীবনটাই নরক বানিয়ে দিবে। মেয়েটা তার চেয়ে যোগ্যতা এগিয়ে থাকলে তার মেল এগো আর ইনসিকিউরিটির বশে করবে দুর্ব্যবহার। আবার মেয়েটা তার চেয়ে শিক্ষায় পেশায় পিছিয়ে থাকলে তার উপর ডিপেন্ডেন্ট হলে পদে পদে করবে অপমান। একসময় তাকে আর ভাল লাগবে না, পরবর্তীতে কেউ আসবে, আ সেই পরবর্তী নারীর জন্য সে হয়ে উঠবে আদর্শ পুরুষ। সব ভুল থেকে সে আবার একে একে শিক্ষা নিয়ে নিজের অলরেডি সফল জীবনকে নতুন জনকে নিয়ে সাজাবে। প্রথম জনকে যেটিও করতো, নতুন জনের জন্য তার থেকে দশ গুণ করবে। এদিকে প্রথম নারী এই ট্রমা কাটিয়ে উঠতে আধা জীবন পার করে দিবে। আর ভুলেও যদি সেই নারী মুভ অন করে বা নিজের পুরনো কষ্টের স্মৃতিগুলো বলার সাহস করে, আমরা আমাদের আলটিমেট অস্ত্র, ছি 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 ছি, প্রাক্তনকে সম্মান দিতে হয়, কেন আগে বলনি, এখন কেন বলছো, এগুলা বলেই আমরা প্রথম নারীকে আঘাত করা শুরু করে দেই।